গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাস 2024-এর রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন সকলের শুভকামনা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে গোচর, যেটা আমরা সঞ্চার বলি, অর্থাৎ যখন প্রতিটি মাস প্রতিটি পল ধরে বিচার করা হয় তখন কিন্তু আপনার ট্রানজিট বা গোচরকে বিশেষভাবে আমরা প্রাধান্য দেব। তাই এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান কিরকম থাকছে সেটা সবার আগে জেনে নিয়ে তারপর আমরা কিন্তু একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে সেগুলো জানবো। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে প্রথমেই দেখতে পাচ্ছি বুধ কিন্তু সে মকর রাশিতে প্রবেশ করলো। এছাড়াও মঙ্গল 5 তারিখে সে কিন্তু এন্ট্রি করছে, সেও কিন্তু ধনু রাশি পরিত্যাগ করে মঙ্গলের যে অবস্থান হবে সেটাও কিন্তু মকর রাশিতে হবে। এবার বৃহস্পতি তো সে একদম মেষ রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু সেম জায়গাতেই থাকছে, আপনারা অলরেডি জানেন, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রাহু 1.5 বছর এবং কেতু 1.5 বছরের জন্য যেখানে আছে সেখানেই থাকবে। রাহু মীন রাশির ঘরে থাকছে, আর তার ঠিক যে সেভেন্থ হাউস অর্থাৎ যে অ্যাক্সিসে থাকবে কেতু, সেটা কিন্তু কন্যা রাশির ঘরে থাকছে। শনি সে মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু স্বক্ষেত্রে বিরাজ করছে। শুক্র কিন্তু 12 তারিখে তারও অবস্থান কিন্তু মকর রাশিতে হবে, অর্থাৎ ধনু রাশি পরিত্যাগ করবে। এই 12 তারিখে দেখা যাচ্ছে তিনটি গ্রহের একটা সন্নিবেশ, যেমন বুধের সঙ্গে মঙ্গলের এবং শুক্রের, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ তৈরি করলো, এটা একটা প্রচন্ডভাবে মারাত্মক একটা দারুণ কিছু ভালো মন্দ প্রভাব আনবে আপনার জীবনে। কি করবে সেগুলো, কি হবে সেগুলো পুরো অনুষ্ঠানটা দেখলে আপনি ভিডিওটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 13 তারিখে রবি কিন্তু কুম্ভের ঘরে প্রবেশ করলো এবং দেখা যাচ্ছে বুধের আবার আরেকবার ট্রানজিট হবে। বুধ যেহেতু মকর রাশি থেকে আবার সে কুম্ভ রাশির ঘরে একদম 20 তারিখে ফেব্রুয়ারি মাসে সে কিন্তু প্রবেশ করবে। এবার এটা হচ্ছে সার্বিক একটা ফলাফল। আর আপনারা জানেন চন্দ্র কিন্তু সোয়া দুদিন অন্তর প্রতি মাসেই দেখা যায়, তার কিন্তু সোয়া দুদিন অন্তর কিন্তু তার অবস্থান বা পরিবর্তন আমরা দেখতে পাই। এবার চলুন আপনার রাশি বা লগ্ন অনুসারে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আপনি পুরো অনুষ্ঠানটা দেখুন, কিছু টিপস আমি বলবো সেগুলোকে ফলো করুন। এই মাস আপনার জন্য অতীব ভালো হবে, মঙ্গলময় হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার অনলাইন কনসালটেন্সি প্রয়োজন থাকে, প্রসিডিওর আছে, সেগুলোকে জেনে বুঝে সেইভাবে আপনি অ্যাপ্লাই করুন। চলুন ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আমরা জেনে নিই। চলুন এবার যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে? দেখুন, কর্কট রাশির একটাই ব্যাপার প্রথমেই বলি, এরা খুব দয়ালু, স্নেহপ্রবণ এবং অনেকটা ইমাজিনেশন, কাল্পনিক প্রভাবের মানুষ হয়ে থাকেন। চন্দ্র মনের কারকতা দেয়, গভীরে মনকে, আমাদের মনের বিভিন্ন ক্রিয়াকে নিয়ে চলে। উদ্বিগ্ন হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে, নিজের পরিবারের ব্যয় বেড়ে যাচ্ছে। দেখুন, ঢাইয়া সাড়ে সাতি হলে কি হয় সেটা আর আপনাকে আমি নতুন করে কিছু বলতে চাই না। প্রভাব পেয়েছেন, আমি যদি বলি কিরকম প্রভাব, প্রচন্ড ব্যয় বেড়ে গেছে, যে কাজগুলো হওয়া কাজ সেগুলোতে প্রচুর বাধা আসছে, অর্থনৈতিক বহুবার ক্ষয়ক্ষতি হয়ে গেছে, শারীরিক দিক সাংঘাতিক খারাপ, পরিবার পরিজনের অসুস্থ থাকা, নিজের শরীর নিয়ে একটা চিন্তা, কর্মের জায়গায় চিন্তা। অলরেডি মনে রাখবেন এই জায়গাগুলো আপনার চলছে। তবে আমি বলে রাখি, 2024 সাল আপনার জন্য কি কি বার্তা আনবে, কি ভালো মন্দ কি ফল হবে, সেইটা যদি জানার চেষ্টা করেন তাহলে আমি অনুরোধ রাখলাম প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নেবেন আপনার রাশি লগ্ন অনুসারে, অলরেডি সেটা দেয়া আছে। আমি বলছি 2024-এর এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে, তাই মন দিয়ে এই অনুষ্ঠানটাও সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আপনি আপডেট থাকবেন, অর্থাৎ আপনার আগাম একটা বার্তা, একটা সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে। সেটা কি? হেলথের জায়গা থেকে বলা যাচ্ছে, এই যে ঢাইয়া চলছে, ঢাইয়ার মধ্যেও বৃহস্পতির শুভ প্রভাব ভাগ্যস্থানে নবম, দশম এবং কর্মের জায়গা, এইগুলো নিয়ে দেখা যাবে, এবং হেলথের যে বিভিন্ন নেগেটিভিটি নিয়ে প্রবলেমগুলো চলছিল সেটা অনেকটাই কমবে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে 5 তারিখের পর থেকে আস্তে আস্তে আপনার স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো হবে। পরিবারের দিক থেকেও ব্যয়ের জায়গাটা স্বাস্থ্যের জন্য যেটা হচ্ছিল সেটা অনেকটা কম হবে। বয়স্ক মানুষদের শরীর নিয়ে বেশি সমস্যা, সেখানে একটু নজর রাখার চেষ্টা করুন, আপনার সমাধানের রাস্তা আপনি পাবেন, সুপরামর্শ আপনি লাভ করবেন। এবার চলে আসছি কেরিয়ার, ফাইন্যান্স এবং জবের জায়গা কেমন থাকবে যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতকদের আমি বলবো কেরিয়ারের জন্য আরেকটু বেশি পরিশ্রম করতে হবে। বিদ্যাস্থানে, কর্মস্থানে রেজাল্ট নিয়ে একটু দ্বিমত আসতে পারে, আপনাকে আরো বেশি পরিশ্রম করতে হবে, কারণ এই সময় পরিশ্রমটা যদি আপনি ঠিক না করেন আপনার কর্মের জায়গায় প্রাপ্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন।
শনি সবসময় করে যে জায়গাটা, শনি হলো ন্যায়াধীশ আমরা বলি, অর্থাৎ ন্যায় বা বিচার বা ন্যায্য পাওনা যেটা যেটা হয় সেটা শনির প্রভাব থেকে আমরা পাই। কারণ শনি কর্মের ভাব দশম এবং একাদশের কালপুরুষের বাড়ি যদি দেখা যায়, ন্যাচারাল জোডিয়াকে যদি দেখা যায়, সেই ঘরটাকে ইন্ডিকেট করে। ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সপ্তম এবং অষ্টমের ঘর হচ্ছে শনির, অর্থাৎ মকরের ঘর সপ্তম, অষ্টমের ঘর হচ্ছে কুম্ভের ঘর। শনি অষ্টমে বসে থাকার কারণে বিভিন্ন ধরনের ব্যয়, বিপত্তি, সমস্যা এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। তবে একটা কথা বলি, সবারই ক্ষেত্রে কিন্তু শনি একই রকম ফল দেবে না, অর্থাৎ আপনার ন্যাটাল চার্ট অনুসারে এই ফলটা কিন্তু ভেদাভেদ তৈরি করে। সব কর্কট রাশিরই একই ফল আসবে না। এটা আমি যদিও আপনার গোচর নিয়েই কথা বলছি। এবার আপনার যদি ট্রানজিটে এই গোচরের সঙ্গে আপনার ন্যাটাল চার্টটিকে যদি আপনি বিশ্লেষণ করে জানতে চান, অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে, তাহলে দেখবেন যদি এই সময় আপনার নক্ষত্র অনুসারে আপনার গ্রহের অবস্থানে আপনার কর্মের জায়গা বা আপনার যে শনির প্রভাবটা ভালো আছে, তাহলে এই শনি কিন্তু আপনাকে দুর্দান্ত একটা দিক তৈরি করে দেবে, নতুন একটা রাস্তা, একটা ওয়ে তৈরি করবে। হয় না অনেক সময় বিপর্যয়ের কারণে একটা রাস্তা ভেঙে যায়, আমরা ভাবি কি হবে, আমি পৌঁছাতে পারবো না আমার গন্তব্যে, কিন্তু দেখা যায় আরেকটা নতুন রাস্তা কিন্তু আপনার তৈরি হয় বা আপনাকে খুঁজে বার করতে হয়। এই শনি এই খোঁজার মানসিকতা দেবে, বৃহস্পতি আপনাকে জ্ঞান দেবে। আর এই গোচরে দেখা যাচ্ছে শনি এবং বৃহস্পতি এই সময় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের সেই ফলটাই দিতে চলেছে। অর্থাৎ আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বলবো অবশ্যই আপনি ভালো ফল পাবেন। যে কোনো খারাপের পেছনে একটা করে ভালো বার্তা তৈরি হয়, খোঁজার মানসিকতা আপনার। এবার কেরিয়ারের জন্য আপনার নতুন কাজের যোগাযোগ আসবে। পুরনো কাজকর্ম হয়তো এমন হতে পারে আপনি চেঞ্জ করতে পারেন, সুইপ করে যেতে পারেন, সেখানে কোনো বনিবনা, কোনো ভুল বোঝাবুঝি বা সেখানে আপনার ইচ্ছে পূরণের জায়গাটা না হওয়ার কারণে আপনার নতুন কাজের কর্মের যোগাযোগ আসতে পারে, বা যে জায়গায় আছেন সেই জায়গা থেকে হঠাৎ করে আপনার নতুন কোনো একটা সোর্স তৈরি হতে পারে, সেখান থেকে আপনার এগিয়ে যাওয়ার রাস্তা আসতে পারে। তাই ফেব্রুয়ারি মাস আপনার জন্য একটা বলতে পারেন খুব গুরুত্বপূর্ণ। মেজর প্ল্যানেট 12 তারিখে দেখা যাচ্ছে মঙ্গল, বুধ এবং শুক্র একত্রিত হচ্ছে আপনার সপ্তম ঘরে, অর্থাৎ মকর রাশির ঘরে। এই যে তিনটি গ্রহের অবস্থানে কনজুগেট করা, এটা একটা বিরাট শক্তি দেবে আপনাকে, মানসিক বল বৃদ্ধি করবে, আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন। পুরনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন বা পুরনো সমস্যা ঝেড়ে ফেলে নতুন করে এগিয়ে যাওয়ার একটা রাস্তা দেখতে পাবেন। আমার এতগুলো কথা বলার এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন, আপনার ভাগ্যদেবী আপনাকে সাথ দেবে।
অর্থনৈতিক জায়গা থেকেও আপনার অনেকটা ব্যয় কমবে, কর্মের নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা বিভিন্ন ধরনের ট্রেডিং করেন, বিজনেস করছেন, সেখানেও তারা লাভ দেখতে পাবেন। দুটো জায়গা থেকে খুব ভালো ফল পাবেন। আমি বলি, যারা পুরনো রাখি মাল কেনা বেচার কাজ করেন, ভুসি মাল কেনা বেচার কাজ করেন, যারা গাড়ির বিজনেস করেন, স্পেয়ার পার্টস, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, খাদ্য সংক্রান্ত বিষয়ে, জমি জায়গার ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত, যারা গ্রোসারি, স্টেশনারি গুডস, গার্মেন্টসের সঙ্গে কাপড় জামা যেটা বলি, চিকিৎসার সঙ্গে যুক্ত কাজকর্ম, ওকালতি, আইনি, যারা বাণী নিয়ে কাজকর্ম করেন, যারা নিজেরা স্বাধীনভাবে ব্যবসায় আছেন, তাদের জন্য কিন্তু ভালো। লাভ, রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গা থেকে আপনার এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে, চলুন সেটাও আমরা জেনে নেব। দেখুন, যোগাযোগ আপনার তো আসবে, কিন্তু আমি বলবো বিয়ে থাওয়া করার ব্যাপারে একটু সাবধান। নির্বাচন করবেন আপনার লাইফ পার্টনারকে একটু দেখে শুনে, নাহলে ভুল ত্রুটি হতে পারে। অবশ্যই তার জন্য সুপরামর্শ, ভালো জ্যোতিষ পরামর্শ নেবেন, জটুক বিচার করাবেন এবং সেই পরিবারকে জেনে বুঝে তারপর সেখানে কিন্তু বিবাহিত বন্ধনে আপনি আবদ্ধ হন। নাহলে হতে পারে কোনো কারণে ঠকে যাওয়ার সম্ভাবনা, নির্বাচন ভুলও হতে পারে, এটা আপনাকে বলে রাখলাম। রাহু তো বিবাহের যোগাযোগ বাড়িয়ে দেয়, কিন্তু সেটা ভালো না মন্দ সেটা তো আপনাকে দেখে নিতে হবে। এবার আপনি যদি অলরেডি রিলেশনশিপে আছেন, সম্পর্কের মধ্যে আছেন, সেটা বন্ধুত্ব সম্পর্ক, লাভ রিলেশনশিপ হতে পারে বা দাম্পত্য সম্পর্ক হতে পারে, সেখানে কিন্তু বলা যায় আপনাকে একটু ধীরে সুস্থে চলতে হবে, ধৈর্য আপনাকে রাখতে হবে। শনি আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। যদি ধৈর্য আপনার থাকে তাহলে এখান থেকে আপনি বলবো ভালো ফল পাবেন, টিকে যাবেন, আপনার জায়গাটা ঠিক থাকবে। ফ্যামিলির জন্য আমার বলা থাকলো, বয়স্ক মানুষদের দিকে একটু উদ্বেগ বা উদ্বিগ্নতা আপনার বাড়তে পারে। যদিও আপনি চিকিৎসা পাবেন, চিকিৎসকের পরামর্শ অনুসারে অনেকটাই ভালো ফল পাবেন, তবে মাতুল কুলের দিক থেকে কোনো দুঃসংবাদ, কোনো খারাপ প্রভাব আসার সম্ভাবনা আছে।
ভ্রমণ করবেন, বাইরে যাবেন, বুঝে শুনে দেখে শুনে করবেন, কোনো ছল চাতুরি কপট মানুষের পাল্লায় যেন না পড়ে যেতে হয়। কোনো জিনিস হারিয়ে যাওয়া, খোয়া যাওয়া, এগুলো কিন্তু এই সময় বাড়ায়। আপনার এই মাসে আমি যে কালার বলবো আপনি সেই কালারটা ব্যবহার করুন। আপনি নীল রং, সাদা রং বেশি করে ব্যবহার করবেন। শনিবার নিরামিষ আহার গ্রহণ করুন, অসুবিধা যদি না হয়। পুরুষ বা নারী, আপনি ছেলে হন বা মেয়ে হন, বাঁ হাতে একটা নীল ধাগা বেঁধে রাখুন, নীল অথবা কালো। পায়েও বাঁ দিকেও বাঁধতে পারেন, হয় হাতে কিংবা পায়ে। হনুমান চালিসাটা মঙ্গলবার শনিবার করে করবেন। লাল মেঠে সিঁদুর স্পর্শ করিয়ে বাড়ির বাইরে বেরোবেন, অতীব শুভ ফল পাবেন। আর প্রতিদিন নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। ডিসক্রিপশনে দেখুন, আমি দিয়ে দিচ্ছি। সেটা করলে 9টা গ্রহের যে মন্ত্রগুলো দেয়া থাকবে, আপনি পারলে নবগ্রহ স্তোত্রমটা শুদ্ধাচারে করুন, ভালো ফল পাবেন। বিস্তারিত জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ আপনি গ্রহণ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, আপনি অনলাইনে কনসালটেন্সি নেওয়ার যদি চিন্তা থাকে আপনি যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। 2024 সাল আপনার কেমন যাবে পূর্ণাঙ্গ এই 24 সালের রাশিফল জানার জন্য প্লেলিস্টে দেখুন, ভিডিও আপলোড করা আছে, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন যদি আপনার কোনো উপকারে লাগে। নমস্কার।